আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি মেসেজ হচ্ছে এই আমাদের দাদা পীর মুরাদনগর উপজেলাধীন ধনিরামপুরী হযরত গণি মাস্টার চিশতি রহমতুল্লাহ ওনার আটষট্টিতম পবিত্র উরুস মোবারক আসছে। এই উরুসটি হলো ইংরেজি মাসের এই জানুয়ারির ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ রোজ বৃহস্পতিবার মূল আমাদের উরুসটা। আর বাংলা হলো এই পহেলা মাঘ বৃহস্পতিবার। তো এই ধনিরামপুরে হ্যাঁ তিন দিন ব্যাপী হয়। এই প্রথম দিন আমাদের ইয়ে হলো মঙ্গলবার থেকে কার্যক্রম শুরু, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার। তো মঙ্গলবার দিন আমরা রোজা আমাদের ইয়ে গোসল দেওয়া হয় জিকির আজকারের মাধ্যমে। তখন অনেক লোকজন থাকে, রোজা চতুর্দিকে ঘোরাফেরা করবে করে এবং জিকিরের সাথে আমরা গোসল দেওয়া হয়। তো পবিত্র রোজা গোসল দেওয়ার পরে আমরা গিলাফ দেওয়া হয়, ফুল টুল দেওয়া হয়, এরপর সামাকা ইয়া হয়, দোয়া হয়, কিয়াম হয়, কিয়ামের পরে দোয়া সমাপ্তি। তো সন্ধ্যার পর আবার এই এখানে বাতি জ্বালানো হয়, ওইখানেও জিকির আজকার করা হয়। পরের দিনও জিকির আজকার করা হয়, দোয়া হয়, মিলাদ কিয়াম হয়, নবীর সম্মান গাওয়া হয়। আর তৃতীয় দিন অর্থাৎ বৃহস্পতিবার সারা বাংলাদেশ থেকেই বিভিন্ন লোকজন যারা ভক্তবৃন্দ ওনারা আসে, গাড়ি নিয়ে আসে, বাস নিয়ে আসে, যার যার মতো করে আসে। ঢাকা থেকে এ থেকে শুরু করে আড়াই হাজার, সে লাকসাম বা বিভিন্ন এলাকা থেকে অনেকে আড়াই হাজার থেকে শুরু অনেকে আসে। তো ওইখানে আস্তানা হিসেবে যার যার আস্তানা, ওই আস্তানায় সামা কাওয়ালি হয়। মানে ওই দিন সারা রাত্রে আমাদের খুব আনন্দ ফুর্তিতেই চলে। হ্যাঁ, মানে সমস্ত এটা আমাদের একটা মিলন মেলা, মানে কমপক্ষে বিশেষ করে বছরে একবার হইলেও আমাদের এই মিলন মেলাটা হয় যে সমস্ত পীর ভাই বোন আমরা একসাথে একত্রিত হইতে পারি, একে অপরের সাথে সাক্ষাৎ হয়, মুলাকাত হয়। এইভাবে আমরা চালিয়ে যাচ্ছি। তো দাদা পীরের ঘটনা বলতে অনেক, বিশেষ করে আমি যেই জায়গায় আছি ঠিক এই জায়গার পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে যে বাড়িটি, এই আলতাফ হোসেন মুক্তারের বাড়ি বলে এটা, আমাদের পীর কেবলা সাহেবের মামার বাড়ি। তো পীর কেবলা আজ বাহাদুর শাহর নানি ছিলেন হযরত গনি মাস্টারের ভক্ত।
ওনার মামারও। তো এখানেই উনি আসা যাওয়া করতেন বেশি, এবং আমাদের যে মহল্লা, আমাদের পাড়ায় আরও দু এক জায়গায় বসতেন। আমার যতটুকু বিশ্বাস যে এখানে এই জায়গায় উনি একসময় বসতেন। এই জায়গাটা হলো এই দাদাপীর গণিসার এক ভক্ত ছেলে মরহুম আমজাদ আলী শাহ, আমাদের সম্পর্কে যেটা হয়, উনি ধনিরামপুরী গণিসার ভক্ত ছিলেন। তো সেই হিসেবে আমার মনে হয় এখানে উনি বসতেন, একটু বিশ্রাম নিতেন। তো আল্লাহর কি অশেষ মহিমা। তো এই আমজাদ আলী শাহর ছেলে, বড় ছেলে মোমেন মিয়া সাহেব, ওনার জায়গা ছিল এটা। তো উনি আবার অন্য জায়গায়, এখানে জায়গা কম দেখে বিধায় জায়গাটা বিক্রি করে দেয়। তো আমরা ইনশাআল্লাহ লইতে সক্ষম হই। তো আসলে মানে আল্লাহর ওলিদের খেলা বোঝা খুব কঠিন। ঘুরে ফিরে দেখা গেল যে এখানে আবার এই গণিসার যে মানে খলিফা হাজি বাহাউদ্দিন শাহ আমাদের পীর কেবলা, উনি আবার জায়গাটা এখন ক্রয় করেছেন এখানে খানকা শরীফ করার জন্য। তো গণিসার মানে যে ইয়া, এগুলি আসলে বলে আমি শেষ করতে পারবো না। হ্যাঁ, ওনার অলৌকিক ঘটনা, আল্লাহ আল্লাহ লোক ছিলেন, অনেক ঘটনা ঘটিয়েছেন, দেখাইছেন। আমি ওনাকে হয়তো ছোটো সময় দেখেছিলাম, কিন্তু আমার খেয়াল আসতেছে না। হ্যাঁ, দেখছি তো অবশ্যই যেহেতু দিকে আসছে। উনি নাকি খুব মানে স্বাস্থ্যবান ছিলেন, অনেক উঁচা লম্বা, খুব স্বাস্থ্যবান ছিলেন। তো ওনার একটা ইয়া শুনলাম যে এবারে এক জায়গায় মাহফিলে গেছিলো, ওখানে যাওয়ার পরে উনি হঠাৎ করে উনি গেছে, ওই ভক্তকে ববুলা জানে। যাওয়ার পরে ওই ভক্ত গরিবই ছিল বলতে গেলে, একটা দোতলা ঘর নাকি ছিল। যার পরে তারা তো মানে আশ্চর্য হয়ে গেছে, বাবা আপনি হঠাৎ করে চলে আসছেন। এসে কয়, হ্যাঁ আমি আসছি, আজকে এখানে থাকবো, কিছু আলোচনা করব আল্লাহ রাসুলের, আল্লাহ রাসুলকে নিয়ে এখানে কিছু আলোচনা করব। তখন ওই বাড়িওয়ালা আশেপাশে যারা আছে তাদেরকে দাওয়াত করলো। তো ওই লোক খুবই গরিব ছিল, বললো যে বাবা আমার তো এখানে তাবারক হিসেবে কী করতে পারে, আমার তো ঘরে তেমন কিছুই নেই। তো বলো যে একটা কাজ করো, যে কলা গাছ আছে নি, যা আছে। তখন কলা গাছ কেটে আনলো, আনার পরে কলা গাছের যে সবুজ রঙের যে ছাল ওটা ফেলে দিয়ে ভিতরে যে সাদা একটা ইয়ে থাকে ওটা নাকি ছোটো ছোটো টুকরা করে বলো যে এটা তুমি হাঁড়ির ভিতরে দাও, দিয়া তুমি এটা রান্না করো। তো দিকে মাহফিল চলতেছে, মাহফিলের শেষ পর্যায়ে তখন বলতেছে যে তোমরা সবাইকে তাবারক দাও, ওইখানে যাও, বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নাম নিয়ে তোমরা ঢাকনাটা খুললে ওখান থেকে তাবারক দাও সবাইকে।
ওইখানে যে গেল, যাওয়ার পরে ঢাকনা খুলে দেওয়া যে ঠিকই কি সুন্দর গ্রান, সুন্দর তাবারুক, যারা যারা উপস্থিত ছিল সবাইকে সুন্দর তৃপ্তি সহকারে দিল, সবাই তৃপ্তি সহকারে খাইল। তা আল্লাহর অলিদের ঘটনা তো এরকমই হয়, যারা আল্লাহ আল্লাহ লোক তাদের ঘটনা এরকম হয়। তো অনেক ঘটনা সময়ের জন্য ওনার বিস্তারিত বলতে পারলাম না। তো এই পবিত্র ধনিরামপুর উরুস মোবারকের জন্য সবাই প্রস্তুত থাকবে, সবাইকে দাওয়াত করা হইল এবং যার যার সাধ্য মতো ওখানে উপস্থিত হবেন এবং সময় মতো উপস্থিত হবেন। এবং বিশেষ করে আমরা সবসময় পাক পবিত্রতা রক্ষা করে চলি। এবার আমরা চেষ্টা করব পাক পবিত্রতা রক্ষা করে চলার জন্য।
লোকেশনটা একটু বলে দেন, কিভাবে যাইতে হয় বা ঠিকানা।
লোকেশনটা ঢাকা থেকে বা বিভিন্ন যে কোনো জায়গা থেকে আসুক, তো ঢাকা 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 থেকে Homna bus stand, Homna bus stand থেকে সিএনজি চলে অ্যাভেলেবেল মুরাদনগর ধনিরামপুর। তো মুরাদনগর যাওয়ার আগেই এই ধনিরামপুর, ধনিরামপুর বাজার আছে, বাজারের হাতের ডান দিকে একটা রাস্তা গেছে এই গোমতী নদীর পাড়, এটা বেরিবাদ বেরিবাদের পরেই গোমতীর পাড়েই আমাদের দাদা পীরের মাজার। মানে সহজ লোকেশন, খুবই সহজ। তো যে কোনো জায়গা থেকে, কুমিল্লা থেকে আসো, যে কোনো জায়গা থেকে আসো, হোমনা আসার পরে, আর হোমনা তো এখন মোটামুটি ফেমাস আমি বলবো, হ্যাঁ এটা চাই অনেকেই চিনে ইনশাল্লাহ হোমনাকে। তো হোমনা আসার পরে যে আমার যে কোনো লোকে যে কোনোভাবে আর যাইতে পারে, এ সহজ রাস্তা আছে, এই হলো লোকেশন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।